কেন জানি চরম অসহিষ্ণুতা দেখি আমি।
জি, তাজরিন, আপনি বিভিন্ন ক্লাস্টারের কথা বলছেন, এটিও কি সেরকম কোনো ক্লাস্টার থেকে এসেছে?
জি, আমি দেখেন, আমি একদম স্ট্রংলি বলতেছি এখনো, ঠিক আছে? আমি জানি না এই কন্টেন্টটা এডিটেড কিনা, তবে আমি
এটা চ্যানেল 24 এর একটি কন্টেন্ট,
এটা চ্যানেল
জানি না
যতটুকু লোগোটা দেখলাম।
24।
চ্যানেল 24-এর যে কোনো content you can edit sound, but whatever, আমি সে জায়গায় যাচ্ছি না।
My God.
আমি দেখেন, আমি স্পষ্ট যেটা অফিসিয়ালি এন্ডোর্স করার একটা ব্যাপার আছে, আমি অফিসিয়ালি এন্ডোর্স করতেছি যেটা অফিসিয়াল কোনো স্লোগান না।
আচ্ছা, স্পষ্ট।
আমি একটু বলতে হবে, আমাকে একটু সুযোগ দিতে হবে।
জি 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 জি।
আপা যেহেতু দেখিয়েছেন, ডেফিনেটলি একটা এভিডেন্স নিয়ে এসেছেন।
হুম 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 হুম।
আমি কেন চ্যালেঞ্জ করছি দেখেন, আমি বারবার বলেছি এখানে ডিফারেন্ট ক্লাস্টার্স আছে। আপনাকে বুঝতে হবে যে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম 36টা 38টার মতন সংগঠন আছে, এবং যেটা হয়েছে এটা ডিফারেন্ট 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 ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে স্লোগানগুলো দিয়েছে। তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ ওন করি না।
এখন আমি যেটা মনে করি, কলমের খোঁচায় কোনটা আওয়ামী লীগ হোক, সেটা যেই দলই হোক, এবং তার অপরাধ যত বড় অপরাধী হোক না কেন, আপনি তো একটা কলমের খোঁচা দিয়ে পলিটিক্যাল পার্টি, যেটা আসলে মানুষ দ্বারা গঠিত, মানুষের জন্য, এবং রাজনীতিটা আসলে মানুষ কেন্দ্রিক, তো সেরকম একটি পলিটিক্যাল পার্টিকে আপনি কলমের খোঁচায় নিষিদ্ধ করা, সেটা আমি কখনোই সমর্থন করি না।
আচ্ছা
আর দুই হচ্ছে আইনের মাধ্যমে। এখন আইনের মাধ্যমে আমরা তো দেখেছি যে আইন, আপনি একটা মামলা করলেন, সেটার সাক্ষ্য প্রমাণ অনেক কিছুর ভিত্তিতে সেটার একটা রায় আসবে। সেই রায়টা আপনার পক্ষেও যেতে পারে, আপনার বিপক্ষেও যেতে পারে। মামলা করা মানেই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া তেমনটি তো নাও হতে পারে।
আচ্ছা।
আমি এই কথাটি এই কারণেই বলছি যে আমরা তো দুটো শাহবাগ দেখলাম, তাই না? একটা গণজাগরণ মঞ্চের শাহবাগ, সেটা বহু বছর আগে একবার আমরা দেখেছি, আরেকটা আমরা এখন দেখতে পাচ্ছি।
জীবনের গল্পে
হুম হুম হুম
আজকে যখন বলা হচ্ছে একটা একটা আওয়ামী লীগ ধরে ধরে জবাই কর, আওয়ামী লীগ বা League, whatever it is,
আপনাদেরকে স্বাগতম।
হুম হুম হুম
ওটাও কিন্তু আমাকে ততটাই শঙ্কিত করে বহু বছর আগে শাহবাগ আমাকে যেভাবে শঙ্কিত করেছিল। আমি দুটোর মধ্যেই অসহিষ্ণুতা দেখি, আমি দুটোর মধ্যেই এক্সট্রিম একটা আবেগ দেখি। আমরা আগের শাহবাগে দেখেছিলাম এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধের ব্যবহার, এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যার যার মতটাকে চাপিয়ে দেবার একটা চেষ্টা, যে হয় আপনি আমাদের সাথে, না হলে আপনি বাংলাদেশ বিরোধী ফ্যাসিস্ট পন্থী। ঠিক এই কথাটা এসছে তো এখানে বলা হচ্ছে যে এখন বাংলাদেশ দুভাগে বিভক্ত, যারা আমাদের সাথে তারা বাংলাদেশপন্থী, আর যারা আমাদের সঙ্গে নেই তারা আসলে ফ্যাসিস্টপন্থী।
হুম হুম।
এত বাইনারি শব্দটা তো এই নতুন প্রজন্মের খুব প্রিয় শব্দ, তাই না? তো এই বাইনারির বিষয়টা তো তারা আজকের তাদের যে মুভমেন্ট যেটা চলছে গত দুদিন তিন দিন ধরে, সেখানেও তো বাইনারি দেখছি। আচ্ছা, সরকার চালাচ্ছে কে? এই প্রশ্নটা আমি না বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার মাধ্যমে আমি গণমাধ্যমে করছি। বাংলাদেশের সরকার কে চালাচ্ছে? এই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত আইভির মতন একজন ব্যক্তি, যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা ঘষে দিয়ে শামীম ওসমানের বিরুদ্ধে একাই দাঁড়ায় ছিল, আপনি তার রাজনীতি পছন্দ করেন কিংবা না করেন, কিন্তু আপনি রাত 2টা বাজে যিনি দেশ থেকে পালান নাই, তার বাসার থেকে পালান নাই, যিনি গত 15 বছর শামীম ওসমানের চোখে চোখ রেখে একমাত্র মানুষ, কারণ কোনো পুরুষ টুরুষ শামীম ওসমানের সামনে দাঁড়ায় নাই, উনি একমাত্র ব্যক্তি যিনি শামীম ওসমানের চোখে চোখ রেখে কথা বলেছে।
হুম হুম হুম।
তো সেই মানুষটাকে আপনি তুলে নিলেন আর আব্দুল হামিদকে চুপি চুপি রাত 3টা ব্যাংককের ফ্লাইটে উঠায় দিলেন। সো আপনি আসলে ঠিক কোন সরকার? আবার এই সরকার একদিকে আওয়ামী লীগকে পালাইতে সাহায্য করে, আবার এই সরকারের বিরুদ্ধে যখন স্টুডেন্টরা মাঠে নামে তখন ঠান্ডা পানি ছিটায় তাদের মাথা ঠান্ডা করে।
এই প্রশ্নগুলো নিয়ে কি আসবো একটু? হ্যাঁ।
এই সরকারটা আসলে কার সরকার? কোন সরকার?
এই সরকারটা আসলে কার সরকার?
সরকারে কারা আছে?
হুম হুম।
এখন যে মুভমেন্টটা হচ্ছে সেই মুভমেন্টে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, এ ধরনের কোনো স্লোগান দেওয়া হয়নি।
আচ্ছা,
স্লোগানটা আমরা চেঞ্জ করেছি এবং বাংলাদেশের পলিটিক্সে এই স্লোগানের ট্রেডিশনটাকে এবারই আন্দোলনে ভেঙেছে।
কিরকম?
স্লোগানটা যদি একটু পরিষ্কারভাবে আপনারা শোনেন, এখনো আপনারা চাইলে লাইভ করতে পারেন, I challenge.
হুম হুম হুম।
স্লোগানটা হচ্ছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর।
আচ্ছা।
কাজেই এখন রুমিন ফারহানা আপা আসলে যে ট্রেডিশনালি শুনতে শুনতে এই অভ্যস্ততা থেকে তিনি হয়তো ওইটা জেলটাকে হচ্ছে মানে ওই জবাইটাই শুনে ফেলেছেন।
হুম হুম।
এটা জি, আমি এটার উত্তর দিব, আমি এটার উত্তর দিব, ঠিক আছে, আমি জাস্ট নোট রাখলাম।
আরেকটি স্লোগান একটু কানে লেগেছিল, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এটি নিয়ে নিশ্চয়ই বলবেন।
যখন আপনি একটা জায়গায় জমায়েত হন তখন সাইড বাই সাইড ছোট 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 আরো অনেকগুলো ক্লাস্টার তৈরি হয়। এটা খুব মানে চরম। আপনারা যারা আন্দোলন দেখেছেন এত বছর কাভার করেছেন, মানে আপনাদের এটা অ্যাওয়্যার থাকা উচিত, থাকেন আর কি আপনারা। কাজে ওইখানে ডিফারেন্ট একটা ক্লাস্টার থেকে এই স্লোগানটা এসেছে। এবং পরবর্তীতে আমরা মানে আমাদের মানে সার্বিক যে আলোচনা, যেই জোট এখানে হয়েছে, জোট বলতে হচ্ছে যেই মানে আন্দোলনের শক্তিগুলো যে নিশ্চিত রূপে তো একটা মানে সমন্বয়ের মাধ্যমে এটা হয়েছে। তো যেই সমন্বয়টা হয়েছে, এই সমন্বয়ের মাধ্যমে আমরা যখন তাদের কাছে বলেছি এ ধরনের স্লোগান, কিন্তু আজকে আপনি যদি একটু কাভারেজগুলো দেখেন এ ধরনের কোনো স্লোগান আপনি শুনবেন না।
ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে আমরা এনসিপি কে খুবই অ্যাক্টিভ ভাবে দেখছি। শুরুতে এনসিপির একজন মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উনি শুরু করেছেন, পরে এনসিপি যুক্ত হয়েছে।
হুম হুম।
আমরা জামাতের কিছু কিছু নেতাকর্মীদের দেখেছি, বাট তার ব্যাপারে জামাত দলগতভাবে বলেছে যে তারা দলগতভাবে সেখানে নেই, কেউ কেউ তার ব্যক্তিগত উদ্যোগে সেখানে গেছেন।
আচ্ছা, আজকের চিত্রটা তো ভিন্ন।
আপনি চাইলে এটা নিউজ আমি আপনাকে দিয়ে দেব। আজকের চিত্রটা ভিন্ন কিনা আমি জানি না।
জামাত, হেফাজত, শিবির।
তারা তাদের টপ লিডারশিপ থেকেই বলা হয়েছে যে যারা গেছে তারা গেছে, তাদের ব্যক্তিগত উদ্যোগে গেছে, দলগতভাবে তারা সেখানে যুক্ত হয়নি।
হুম হুম হুম। আচ্ছা।
এবং তারা এটাও বলেছে যে কোন দল নিষিদ্ধ হবে, কোন দল নিষিদ্ধ হবে, ঠিক বিএনপি যে কথা বলেছে এটা আসলে মানুষ নির্ধারণ করবে, বলছে সরকার নির্ধারণ করবে।
হুম হুম
তারা দুটো কথা বলেছে, মানুষ নির্ধারণ করবে, সরকার নির্ধারণ করবে, এখানে আমি কে বলার বা আমরা কে বলার। তিন হচ্ছে বিএনপি কোথায় যুক্ত হবে আর কোথায় হবে না, এটা বিএনপির দলীয় সিদ্ধান্ত, বিএনপির রাজনীতি, এবং বিএনপি এটার দায়ভার বিএনপি বহন করবে। মানুষ যদি এই কারণে বিএনপিকে বিএনপির ব্যাপারে কোনো রকম নেতিবাচক মনোভাব ধারণ করে, সেটারও দায় বিএনপিকে নিতে হবে।
জীবনের
মানুষ যদি মনে করে না বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জমায়েতে না গিয়ে, সেটার বেনিফিটও বিএনপির ঘরেই যাবে। সুতরাং BNP the largest political party in Bangladesh. তো বিএনপি তার পলিটিক্স কিভাবে সাজাবে, কোন সিদ্ধান্ত নেবে, কোথায় যাবে এবং কোথায় যাবে না, তার দায় এবং দায়িত্ব দুটোই বিএনপির। সেই ব্যাপারে আমার মনে হয় না অন্য কোনো দলের বলবার কিছু আছে।
রাজনৈতিক পালাবদলের পর যে আশা আকাঙ্ক্ষা আসলে জনগণের মধ্যে ছিল, গত 9 মাসে সেখানে সেই আশা আকাঙ্ক্ষায় অনেকটাই ফাটল ধরেছে, অনেকটাই হতাশা কাজ করেছে। এরকম হওয়ার আসলে কারণ কি, কি হতে যাচ্ছে সামনে?
দেখেন, আমরা মানে এই যে ইন্টারিমের ব্যাপারে যে আমরা খুব মানে এখন পজিটিভ, ব্যাপারটা এরকম না। মানে আপনাদের যে কষ্টগুলো কষ্ট কিন্তু আমাদেরও আছে। মানে ইন্টারিম 9 মাসে এখন পর্যন্ত বিচার কার্যক্রমকে আগায় নিতে পারেন। যে ধরনের ইফিসিয়েন্সি আমরা ভাবছিলাম যে ইফিসিয়েন্ট রোলটা প্লে করবে ইন্টারিম, সেটা করতে পারেন, এটা তো বাস্তবতা।
হুম হুম
না, আমি যদি অসংখ্যবার করে বলি যে তারা ভালো করতেছে, তো ভালো হবে না। কাজেই দেখেন, প্রত্যাশার জায়গাগুলো আসলে ইন্টারিম মিটাতে পারছে না, এবং ইন্টারিম যেন ইফিসিয়েন্টলি রান করতে পারে, এই রানের জন্য কিন্তু আমরা দাবি তুলছি, আওয়াজ তুলছি। আপা যে কথাগুলো বলেছেন ইনফ্যাক্ট, যে যারা পালিয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরাও খুঁজতেছি।
হুম হুম
সেই প্রশ্নের উত্তরগুলো আমরা জানি না কবে পাবো, বাট এই প্রশ্নগুলো আমরা করতে থাকবো। আমরা ডেফিনেটলি এই ইন্টারিমকে আমরা অ্যাকাউন্টেবল একটা জায়গায় রাখতে চাই। আর আরেকটা ব্যাপার আমি জাস্ট একটু আপনাকে অ্যাড করে দিই। দেখেন, বাংলাদেশে আজকে যে প্রশ্নে আমরা আসলে ডিবেট করতেছি, এই প্রশ্ন, এটা একটা সমাধান, এই প্রশ্নের সমাধান কিন্তু আমরা পেয়েছি আসলে 5 আগস্ট।
হুম।
তারপর আমরা যদি ইন্টারন্যাশনাল রেফারেন্সেসগুলো দেখি, আমরা জার্মানিতে দেখেছি, ইতালিতে দেখেছি, ইন্দোনেশিয়াতে দেখেছি, কম্বোডিয়াতে দেখেছি, এখানে প্রত্যেকটা দল রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতে কিন্তু নিষিদ্ধ হয়েছে। দেখেন, এটা আমরা বারবার ভুল করতেছি। আমরা দায়টা চাপাই দিতেছি, অনেক সময় আমরা দায়টা চাপাই দিতেছি কাদের উপর? আদালতের উপর দায় চাপাই দিতেছি।